Hello everyone, welcome to my channel Essentially Living. তো আজকে সকাল সকাল আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলা দেখো বাইরের পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই আমার উইন্ডোতে যে গাছগুলো আছে সেগুলো দিয়েই আজকের ভিডিওটা স্টার্ট। সকালবেলার চা নিয়ে বসে গেছি, আর সাথে এক গ্লাস জল। তো এটা দিয়েই আজকে সকালটা শুরু করলাম। আর এরপর যেটা করছি সেটা হলো ম্যাগি বানাচ্ছি। আজকে ঝটপট করে ম্যাগি বানিয়ে সকালের ব্রেকফাস্টটা সেরে ফেলবো। আর যেহেতু অনেক কিছু রান্না করব সেই জন্য ভাবলাম ঝটপট করে ম্যাগি বানিয়ে এটাই আজকে ব্রেকফাস্টে খেয়ে ফেলি।
তো আজকে তৈরি করব লাউ দিয়ে যে আর সজনের ডাঁটা আর উচ্ছে বা করলা বলতে পারো, ওটা দিয়ে একটা তিতোর ডাল টাইপসের করব, কারণ একটু হালকা ঠান্ডা লেগেছে আমার, একটু জ্বর জ্বর ভাব, তো একটু তিতোর ডাল বেশ ভালো লাগে। আর গরমের দিনে তিতোর ডাল বলো, লাউ দিয়ে ডাল বলো, দারুণ লাগে। তো এখানে মুগ ডাল আমি এভাবে সেদ্ধ করে রেখেছি, আর লাউটা দিয়ে দেখো সেদ্ধ করেছি। এখানে সজনের ডাঁটা যেটা আছে আর এখানে করলা আছে, তো এটা একটু হালকা করে ভাপিয়ে রেখেছি। লাউয়ের যেটা খোসা আছে সেটা এভাবে কুচি করে কেটে রেখেছি, আর সাথে আলু, তো এটা ভাজা করব। আর এখানে একটু আম অল্প করে কুচিয়ে রেখেছি, অল্প করে আমের টক করব। অল্প চিংড়ি মাছ ছিল ঘরে, সেটা দিয়ে আজকে লাউ চিংড়ি করব। তো এখানে লাউ কেটে রেখেছি অলরেডি, কেটে সমস্ত কিছু ক্লিন করে রেখে দিয়েছি যাতে ঝটপট করে রান্না করতে পারি। এখানে দেখো ধনেপাতা কুচিয়ে রেখেছি, আর এখানে একটু আদা রেখেছি যেটা আমি লাউ চিংড়িতে ইউজ করব। তো চলো ঝটপট করে আজকের রান্নাটা স্টার্ট করি।
কড়াইতে দেখো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে যেটা ফোড়ন দেবো সেটা তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা গন্ধ যখন ছাড়বে তখন কিন্তু এর পরের স্টেপটা করলে কিন্তু দারুণ লাগে। তো দেখো এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দিয়ে দিলাম, যেহেতু আমি মুগ ডালটা করবো সেই জন্য মুগ ডালটা ভেজে ফোড়ন দিয়ে দিলাম। আর এরপর যেটা করবো, সজনে আর যেটা উচ্ছেটা রেখেছি তো সেটা এর মধ্যে ভেজে নেবো। এটা অলরেডি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, তো একটু হালকা একটু ভেজে নেবো। সেদ্ধ করে হালকা জল ফেলে দিয়ে নিয়ে রান্না করলে কিন্তু আমার তরকারিটা খুব বেশি ভালো লাগে, তো আমি এইভাবেই করি। না হলে খুব বেশি তেতো লাগে। আর সজনের ডাঁটার একটা তিতকুটে ভাব আছে, তো এটাতে কিন্তু আরও বেশি তিতো লাগে। তো এইভাবে করে নিচ্ছি। আর তোমরা খেতে সজনের ডাঁটা খেতে ভালোবাসো কিনা এটা কমেন্ট বক্সে অবশ্যই বলো। আমি তো খুব ভালোবাসি সজনের ডাঁটা খেতে, যে কোনো ডাঁটাই আমার তরকারি বলো আর বাজাবো ভালো লাগে। আর এই গরমের সময় কিন্তু বেশ ভালো লাগে কড়ার ডাল বা এরকম তিতোর ডাল খেতে দারুণ লাগে। তো দেখো একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটু লবণ, আর এর সাথে অ্যাড করব একটু হলুদ গুঁড়ো। তো এটাই অ্যাড করে দেবো আর একটু ভালো করে দেখো নাড়াচাড়া করে নেব। গরমের মধ্যে কিন্তু যত হালকা খাবার খাওয়া যাবে তত ভালো লাগে। আর এখন আমি তোমাদের সাথে অনেক দিন হয়ে গেল ভিডিও শেয়ার করতে পারি না, কারণ একা একা থাকি, তোমাদের দাদা অফিস চলে যায়, আর যেটা হয় একা বাচ্চা সামলে না ভিডিও করাটা খুব চাপের হয়ে যায়। আর এখানে দেখো আমি যেটা লাউ আর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ লাগে আর খুবই টেস্টি লাগে। তো এরকমভাবে কিন্তু একবার খেয়ে দেখতে পারো তোমরা। যেটা বলছিলাম, তো এইভাবে দেখো ভিডিও করতেই পারি না, আমি ভাবি যে ভিডিও করব কিন্তু হয়ে ওঠে না। আর একটু চিনি আমি অ্যাড করে দিলাম, একটু দেখবে হ্যাঁ মানে মিষ্টি ব্যালেন্সটা থাকলে ভালো লাগে খেতে। একটু সামলে নিয়ে আমি আবার চেষ্টা করছি ভিডিও করার, বলি তোমাদের কিন্তু আমি ঠিকঠাক করতে পারি না, বোঝোই তো বাচ্চা এতটাই ছোট, তো সেটা নিয়ে একটু মানে প্রবলেম হয়ে যায়।
এখানে দেখো চিংড়ি মাছগুলো আমি ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, আর এর ভেতরে একটু লবণ আর একটু হলুদ অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটাকে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছের এই একটা বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ খেতে ভালো লাগে না, কেমন একটা মানে রাবার রাবার হয়ে যায়, তো খেতে ভালো লাগে না, অল্প ভাজলেই কিন্তু ভালো লাগে। তো এই চিংড়ি মাছটা ভাজার জন্য দেখো একটা কড়াইতে আমি একটু তেল দিয়ে নিয়েছি, আর তেলটা গরম হয়ে এলেই আমি চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নেব। দেখো গরম হয়ে এসছে, আর এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। খুবই অল্প চিংড়ি মাছ ঘরে অল্পই ছিল, তো সেটা দিয়েই আমি ভাবলাম চলো একটু লাউ চিংড়ি করি। লাউ চিংড়িও কিন্তু খেতে ভালো লাগে। আর এরপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেটা বলছিলাম ভিডিওটা আমি ভাবি যে ডেলি ভাবি করব, অনেক দিন সকালবেলা স্টার্টও করি, দেখি পাঁচ মিনিট করতে না করতে আর ভিডিও করা হয় না, সেই জন্য আর ভিডিওগুলো আপলোডও করা হয় না, কিছু করা হয় না, যেহেতু একা একা সমস্তটা কিছু সামলাতে হয়। আর এখানে দেখো তেজপাতা, কালো জিরে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা। এখন লাউটা দিয়ে দিলাম, আর চিংড়ি মাছটা তো অলরেডি আমি ভেজে তুলে নিয়েছি। এভাবে করলে কিন্তু ভালো লাগে, মশলা অতটা দেই না আমি, গরমের মধ্যে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে।
এবার লাউয়ের মধ্যে একটু হলুদ আর একটু লবণ অ্যাড করে দিয়েছি, আর এটাকে খুব ভালো করে দেখো নাড়িয়ে দেব। এর ভেতরে লবণ অ্যাড করার সাথে সাথেই কিন্তু লাউগুলো বেশ তাড়াতাড়ি করে নরম হয়ে যায়। আর লাউটা একদম কচি ছিল, কচি লাউটা কিন্তু খেতে খুব ভালো লাগে, যেটা খুব নরম হয় আর খেতে কিন্তু আলাদাই রকম টেস্ট। সবজি কিন্তু এভাবে খেতে খুব ভালো লাগে আমার, তো সবজি খুবই ভালো লাগে, ডাঁটার চচ্চড়ি, সবজি এগুলো খেতে খুবই ভালো লাগে। আর দেখো একটু গ্রেট করা যেটা আদা আছে, আদাটা একটুখানি অ্যাড করে দিলাম। আমি চেষ্টা করছি গো, বলি তোমাদেরকে চেষ্টা করছি, তারপরে আর হয়ে ওঠে না। রাতে অনেক রাতেই ঘুমাতে হয়, সকালে ঠিকঠাকভাবে উঠতে পারি না, অনেক রকমের প্রবলেম হয়, একা একা যেহেতু সমস্ত কিছু করতে হয়, তো সেই জন্য আর ভিডিও করা হয় না, এনার্জিটাই মনে হয়। দেখো এখানে লাউটা যেটা সেটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি যেটা পাতলা করে আমের টক সেটা বসিয়ে দিয়েছি। তো দেখো গরমকালে কিন্তু এই জল টকটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এরপর দেখো আমি চিংড়ি মাছটা অ্যাড করে দিলাম। দুজন মানুষ তো অল্প একটু রান্না মানে অল্প করে করলেই দুজনের খানিকটা হয়ে যায়। আর এখানে একটু ধনেপাতা অ্যাড করে দিলাম। ধনেপাতা অ্যাড করলে কিন্তু খেতে আরও টেস্টি লাগে। এইভাবে দেখো অ্যাড করে দিয়েছি। অনেকদিন পর আজকে মাছে এরকম টাইপসের রান্না খেতে ইচ্ছে করছে, তো এই জন্য এরকম টাইপসের রান্না আমি করলাম। আর দেখো একটু আমি মানে ঝোলটাকে একটু টানিয়ে নেবো, আর একটু হালকা করে মিষ্টি দিয়ে দিলাম। ভালো লাগে সমস্ত কিছুর লবণ বলো, একটু টক মিষ্টি ঝাল সমস্ত কিছুর একটু ব্যালেন্স থাকলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো আমার রান্না প্রায় হয়ে গেছে। আর এখানে দেখো আমের টকটা এভাবে ঢেলে নিয়েছি। আর লাস্টে যেটা বেঁচে আছে সেটা হলো এরকম লাউ আর যেটা আলু আছে, তো সেটাকে এভাবে আমি ভেজে নেব। লাউয়ের খোসা, এটা লাউ না, লাউয়ের খোসাটা। যেহেতু লাউটা খুব কচি ছিল সেই জন্য আমি ভাবলাম যে খোসাটা ফেলবো না, খোসাটা এইভাবে ভাজা করি, খেতে কিন্তু ভালো লাগে ডাল দিয়ে। তো আর এইদিকে এটা একটু টানিয়ে নিচ্ছি, টানিয়ে নিলে যেটা হয় আরও বেশি খেতে ভালো লাগে, জলটাকে শুকিয়ে নিলে খেতে কিন্তু ভালো লাগে। আমারও ভালো লাগে ভিডিও করতে আর তোমাদের সাথে গল্প করতে, কিন্তু হয়ে উঠছে না, কিছুতেই পারছি না। তো আমি ভাবলাম চলো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, আমারও ভালো লাগবে।
আর এখানে দেখো সমস্ত বাজার এনে রেখেছে তোমাদের দাদা। তো এখনও এগুলোকে বের করে সমস্ত ফ্রিজে তুলতে হবে। আর এখানে দুটো এরকম তেলের জার আমি অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, তো এটা নিয়েছি। খুব একটা ভালো না কোয়ালিটি, তাও যে কদিন চলে।
ফ্রাইটাও হয়ে গেছে, দেখো একদম রেডি হয়ে গেছে। তো রান্না প্রায় কমপ্লিট। আর এখন আমি চলে যাব স্নানে। রান্না কমপ্লিট, আর তারপরে একটু রেস্ট করে নিয়েছি, পাখার নিচে বসে ঠান্ডা হয়ে নিয়ে তারপর স্নান করে নিয়েছি। আর সেদিনকে এরকম রাতের বেলা মানে রান্না করে এসে এতটা পরিমাণে গরম লাগছিল যে আমি কখনো রাতের বেলা স্নান করি না, কারণ আমার একটু ঠান্ডার প্রবলেম আছে। আর ঝট করে একটুখানি গায়েই জল দিয়েছিলাম রাতে, একটু গাটা ধুয়ে এসেছি, তাতে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে। আর এখন যেটা হচ্ছে নাক থেকে মানে একদম জল পড়ছে আর মাথাটা যন্ত্রণা করছে। সকালবেলা ভাপ নিয়েছি, আবার নেব। একটু খাওয়া দাওয়া খেতে ইচ্ছে করছে না, কিন্তু ও মেডিসিন এগুলো নিতে হবে, তো সেই জন্য যেটা হচ্ছে একটু কিছু খেতে হবে। মনে হচ্ছে মুখে কোনো রুচি নেই। আর যেহেতু শরীরটা খারাপ, দীপ সকালবেলাই আজকে পুজো সমস্ত কিছু দিয়ে গেছে, আমি রান্নাটা করে নিলাম। দীপ দুপুরে বাড়ি নেই, অফিস গেছে, তো দুপুরে আমি এখন খাবো একা। আর রাতের বেলা সেম মেনু, এই জন্য সমস্ত কিছুটা কড়াইয়ের ভেতরে ভেতরে রেখেছি যে সন্ধ্যাবেলা বা রাতের বেলা গরম করে নেব, গরম করে আর ভাপ করে নেব, তো সেটা দিয়েই রাতের খাবার হবে। চলো আর এখন বকবক করবো না, এখন লাঞ্চটা করে নেব। অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। আর এখন রুমের টেম্পারেচার থার্টি থ্রি দেখাচ্ছে। হ্যাঁ, কলকাতায় মানে একদম মারাত্মক অবস্থা, সব জায়গাতেই প্রচুর পরিমাণে গরম পড়েছে। তো এখন আড়াইটে মতো বাজে আর থার্টি থ্রি দেখাচ্ছে ঘরের টেম্পারেচার, রুমের টেম্পারেচার। এতটা পরিমাণে গরম মানে সহ্য করা যাচ্ছে না। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। হ্যাঁ, সমস্ত পুজো দিয়ে গেছে সকালে, এখানে বাসনপত্র সমস্ত রেখে গেছে, পুজো দিয়ে গেছে। এখন আমি চলো লাঞ্চটা করে নিই, তারপর কথা বলবো। আমি ডাল আর এখানে অল্প একটু লাউ নিয়েছি, একটা গন্ধরাজ লেবু নিয়েছি। তো দুপুরের লাঞ্চ এটা দিয়ে করব। আর সমস্ত কিছু এভাবে যেটা কড়াই সেটার মধ্যেই রেখেছি, কারণ সন্ধ্যার পরে বা রাতের পরে গরম করে নেব। রাতে শুধু ভাত করলেই হয়ে যাবে, রাতে আর ঝামেলা, রান্নার ঝামেলা রাখবো না, শরীরটা খুব একটা ভালো নেই। তো চলো এবার যেটা করব সেটা লাঞ্চ করে নিই। এর অফিসের ল্যাপটপটা একদম ডেড হয়ে গেছিলো, তো আজকে অফিস থেকে নতুন ল্যাপটপ দিয়ে গেছে। আর এখন আমি খুলবো না, দীপ বাড়িতে এলে খুললে তারপর তোমাদেরকে দেখাবো। এইমাত্র জাস্ট দিয়ে গেল।
পরে দীপ আসলে যখন এটা ওপেন করবে তখন দেখাবো।
সন্ধে হয়ে গেছে, গাছে দেখো জল দিয়ে দিয়েছি, কারণ এত গরম পড়েছে, গাছগুলো না হলে সব মরে যাবে। তো এইভাবে দেখো জল দিয়ে দিয়েছি গাছে, আর দিলেই মনে হয় জলগুলো টেনে যায়, এরকম অবস্থা। গাছের টবে জল দিলেই মনে হয় সমস্ত জলগুলো টেনে যায়। তো গাছে জল দেওয়া হয়ে গেছে, মাছেদেরকে খাবারও দেওয়া হয়ে গেছে। তো সন্ধ্যাবেলার যেগুলো কাজ সেগুলো হয়ে গেছে। এবার ওয়েট করব দীপ কখন আসে। তো দীপ চলে এসছে, আর দীপ হচ্ছে laptop যেটা ওর অফিস থেকে পাঠিয়েছে সেটা ওপেন করছে, ওপেন করে দেখছে।
সবটা। হুম
বেশ ভালো লাগে না নতুন জিনিস আসলে, বেশ ভালো লাগে, সবারই আনন্দ হয় নতুন কিছু কিনলে বা নতুন জিনিস আসলে।
হুম তবে আশীর্বাদের one zero eight one zero eight জানো তো, একশো আট বার।
তো ওই অফিসের ল্যাপটপটার এমন অবস্থা হয়েছে, ওটা একদমই কোনো কিছু কাজই করতে পারছিল না, অনেকদিন ধরেই প্রবলেম হচ্ছিল, তো কাজই করতে পারছিল না।
আরে এখন তুমি বাসের মধ্যে কাউকে খিস্তি দেবে, হ্যাঁ, তো লোকের কি বলবে, হ্যাঁ ওরা একশো আট,
তো এখন এই যে নতুন এসছে, লেনোভোর পাঠিয়েছে ল্যাপটপটা। আমারটা তো ডেলের, আর দীপের এর আগেরটাও ডেলেরই ছিল অফিসের থেকে যেটা দিয়েছিল, এবার দেখলাম লেনোভো দিয়েছে।
ও ওরে মা ওরে বাবা হয়ে যাবে, তাই তো?
আর দেখো মডেলটা ছোট্টর মধ্যে কিন্তু দেখতে খুব সুন্দর। অফিসের কাজ করার জন্য বা ক্যারি করার জন্য কিন্তু খুবই ভালো এরকম ছোট টাইপসের ল্যাপটপ।
আরে এরকম লম্বা লম্বা লেকচার দিচ্ছ, আমি ছুটু জগন্নাথ হয়ে রয়েছে আজকে কুড়ি দিনের উপরে, সেটা একবার ভাবছো?
আমার ল্যাপটপটা যেমনি খুবই ভার, তো এটা কিন্তু বেশ ভালো।
হুম।
তোমাদের সাথে তো দেখালাম সারাদিন কি করলাম না করলাম, আর ল্যাপটপটাও দেখালাম, আমার খুব পছন্দ হয়েছে। আর ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবে। রাতে সেরকম কোনো রান্না নেই, রাতে শুধু ভাত করলেই হয়ে যাবে। তো চলো আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আর খুব তাড়াতাড়ি চেষ্টা করব আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে এসে আড্ডা মারবো, গল্প করব, আমারও ভালো লাগে। আর সবাই ভালো থেকো। চলো সবাইকে টাটা।